শিক্ষকের স্কেল যদি চল্লিশ হাজার টাকা হতো,
খুলনার ফুলতলায় মঙ্গলবার দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সমাবেশ ও নবনির্মিত ভবন উদ্বোধন সহ বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের সভাপতি অহিদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর এস এম তহিদুজ্জামান। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি বিদ্যালয়ের আবু সাইদ বাদল একাডেমির ভবন সম্প্রসারণের উদ্বোধন করেন। পরবর্তীতে গণমাধ্যমের সাথে কথা হলে ডক্টর কামরুজ্জামান বলেন, শিক্ষার মান উন্নয়নে আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে।
মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমি কাজ করে যাচ্ছি, আমার টিম কাজ করছে। যশোর বোর্ডে বর্তমান যারা কর্মকর্তারা আছেন প্রত্যেকের সাথে করে নিয়েই শিক্ষার মান পরিবর্তন করতে চাই, শিক্ষার মর্যাদা ফিরিয়ে আনতে চাই এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান যেন বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তার জন্য আন্তরিকভাবে সচেষ্ট। প্রতিটি প্রতিষ্ঠানে আমার পদচারণার চেষ্টা করব এবং আগামীকাল থেকে ম্যাসিভ প্রোগ্রাম হাতে নিচ্ছি আমরা, যেটা হয়তো আগামীকাল বা পরশু থেকে যশোর বোর্ডের সকল কর্মকর্তাকে নিয়ে কন্ট্রোলার সহ প্রতিটি স্কুলে আমরা সারপ্রাইজ ভিজিটে যাব এবং শিক্ষা মান উন্নয়নের জন্য আমরা এই তাৎক্ষণিক পরিদর্শনটা অত্যন্ত এফেক্টিভ বলে আমি মনে করেছি এই দুই মাসে, সেটার জন্য আমি সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। শিক্ষা উন্নয়নের সর্বত্র সহযোগিতা আমাদের পক্ষ থাকবে, বোর্ডের পক্ষ থেকে, বোর্ডের পরিবার পক্ষ থেকে।
পাঁচই আগস্ট চেপে পড়া একটি ফ্যাসিস্ট সরকার, যারা দীর্ঘ পনেরো বছর এই দেশকে শাসন এবং শোষণ করে, তারা এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে এদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে।
বিদ্যালয়ের এই সমাবেশে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম এ হালিম, ফুলতলা উপজেলা শিক্ষক সমিতির সভাপতি গাজী মারুফুল কবির সহ বিভিন্ন স্কুল কলেজের প্রধান শিক্ষকবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর আগে সকাল এগারোটায় ফুলতলার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ফলাফল ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রতিষ্ঠানের অধ্যক্ষ গাউসুল আজম হাদির সভাপতিত্বে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম জাহান। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক প্রফেসর ডক্টর কামরুজ্জামান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মিজানুর রহমান।